নমস্কার, আমার অখণ্ড ভারতবর্ষ চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আমি সোমেন চক্রবর্তী। আজকের প্রতিবেদনটা আমি করছি জগন্নাথ ধামের উদ্বোধন দীঘা হলো দীঘাতে এবং করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই বিষয়টাকে কিভাবে দেখা যায়? এই বিষয়টাকে এইভাবেই দেখা যায় যে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায় একটা মন্দিরের উদ্বোধন করলেন। কি উদ্দেশ্য তার? এখানে উদ্দেশ্য একটাই, রাজ্য সরকারের নানা রকমভাবে মুখ পড়েছে। বিগত দিনে আমরা দেখতে পেয়েছি যে যেভাবে একের পর এক কেলেঙ্কারি, সারদা, নারদা, সব ক্ষেত্রে রাজ্য সরকার এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নাম জড়িয়েছে। এবং রিসেন্ট আমরা দেখলাম যে 26,000 জনের চাকরি চলে গেল। এর দায়ভার প্রায় পুরোটাই রাজ্য সরকারের ঘাড়েই বর্তায়। তার দলেরও অনেকেই, তৃণমূল কংগ্রেসের অনেকেই এই টেট কেলেঙ্কারির সাথে জড়িত বা এই ভুয়ো যারা অযোগ্য ক্যান্ডিডেট, তারা বিভিন্ন শাসক দলের নেতাকে মোটা টাকা দিয়ে তারা চাকরি করছিল এবং সেই অযোগ্যদেরকে রাজ্য সরকার আলাদা করতে পারেনি, তার জন্য পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেল। এবং কাকে লোকানোর জন্য পারেনি বা কেন পারেনি, কী কারণে পারেনি, সেটা পরের বিষয়। বিষয়টা হলো যে 26,000 জনের চাকরি চলে গেল এই পরিস্থিতিতে। পরে শোনা যাচ্ছে কানাঘুষো যে আরও নাকি বহু মানুষের এরমভাবে চাকরি চলে যেতে পারে প্রাইমারি টিচার্সে। মানে পরিস্থিতি দিনের পর দিন আরও ভয়ঙ্কর হয়ে উঠছে আর কি। একেই তো রাজ্যে বেকার সমস্যা, তার মধ্যে যদি সরকারি চাকরি মানুষের এভাবে চলে যেতে থাকে তাহলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এছাড়াও আমরা অভয়াকাণ্ড দেখেছি যে আরজি করে কীভাবে দোষীদেরকে আড়াল করার জন্য একটা চেষ্টা করা হয়েছে, তাদের যেভাবে প্রমাণ মেটানোর চেষ্টা করা হয়েছে, যেভাবে দোষীদেরকে আড়াল করার চেষ্টা করা হয়েছে এবং অন্য একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে, হ্যাঁ, যাতে একজন মাত্র ধরা পড়েছে এবং সেই তার উপরেই সমস্ত দায়ভার চাপিয়ে দেওয়া হয়েছে। এবং তাতে রাজ্য সরকারের যে ভূমিকা, সেই ভূমিকাটাও আমরা দেখেছি। তাতে রাজ্য সরকারের যে নেগেটিভ ভূমিকা, হ্যাঁ, সেটাও আমরা লক্ষ্য করতে পেরেছি। এছাড়া আমরা এর আগে পাঁচটি ধর্ষণ কাণ্ড থেকে শুরু করে কামদুনি, এছাড়া হাঁসখালি, বিভিন্ন সময়ে শাসক দলের নেতা নেত্রীরা এবং আমাদের কোনো কোনো ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও অনেক ইনসেন্সিটিভ কথাবার্তা বলেছেন, যেগুলো এক্সপেক্টেড ছিল না আর কি। এবং রিসেন্ট আমরা দেখতে পেয়েছি যে সাম্প্রদায়িক একটা দাঙ্গা, দাঙ্গা বলাটা ভুল, দাঙ্গা হয় তখনই যখন দুটো সম্প্রদায়ের মধ্যে লড়াই হয়, কিন্তু এক্ষেত্রে দেখতে পেয়েছি যে ইসলামিক মৌলবাদী শক্তি তারা বিভিন্ন রকমভাবে হিন্দুদের উপর অত্যাচার করছে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ সহ বর্ডার এলাকাগুলোতে বিভিন্নভাবে হিন্দুদের উপর অত্যাচার করা শুরু হয়েছে। মুর্শিদাবাদে বাবা ছেলে দুজনকে, সনাতন হিন্দু ধর্মের বাবা ছেলে দুজনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে মুর্শিদাবাদে। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু নিপীড়িত আর্ত মানুষের কাছে একদিনও ছুটে যাননি এবং তার কোনো সদর্থক ভূমিকাও আমরা লক্ষ্য করতে পারিনি। বিএসএফের উপর মানুষ ভরসা করছে, আর্মির উপর মানুষ ভরসা করছে, লোকাল প্রশাসন, পুলিশ, রাজ্য সরকার, এদের উপর মানুষের কোনো ভরসা নেই। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছি বিধানসভায় দাঁড়িয়ে বলতে, মানে কুম্ভ স্নানে, কুম্ভ যে পুণ্য স্নানের জন্য মানুষ গেছিলো সেটাকেও মৃত্যু কুম্ভ বলে উনি অভিহিত করেছেন। হ্যাঁ, এবং নানা রকমভাবে হিন্দু ধর্মকে ছোট করার একটা প্রয়াস রাজ্য সরকার এবং শাসক দলের পক্ষ থেকে দেখেছি আমরা। একটা নির্দিষ্ট সম্প্রদায়কে সন্তুষ্ট রাখতে, এমনকি অনেক শাসক দলের নেতা তারা অনুপ্রবেশ, বাংলাদেশি এইসব মৌলবাদী ইসলামিক শক্তির মানে ধারক ও বাহক, এই সমস্ত নাশকতামূলক কাজকর্মের সঙ্গে যারা জড়িত বেআইনি অনুপ্রবেশকারীদের নানা রকমভাবে সাহায্য করেছে, এখানকার নথি করিয়ে দিয়েছে, এখানকার পরিচয়পত্র করিয়ে দিয়েছে।
তো এই বিষয়গুলো প্রত্যেকটাই কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে যাচ্ছে এবং সামনে ভোট 2026-এ। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি দেখেছি যে জয় শ্রীরাম বললে উনি যেন খেপে যাচ্ছেন, রেগে যাচ্ছেন, টেম্পার ধরে রাখতে পারছেন না। কিছুদিন আগেও ইংল্যান্ডে গিয়ে উনি খেপে গেছিলেন, মানে অন্য বিষয়ে, যখন তাকে কিছু প্রশ্ন করা হয়েছিল যে, কেননা ব্যাপারটা হচ্ছে কি, ওনার শাসনকালে এমন একটা জায়গায় আমরা গেছি যে বাঙালিদের কিন্তু বাইরে অবাঙালিদের কাছ থেকে প্রবাসী বাঙালিদেরকে অনেক কথা শুনতে হচ্ছে, বাঙালিদের ইমেজ নষ্ট হয়ে গেছে। দেশের বাইরে বা দেশের ভেতরে যখন বাঙালিরা অবাঙালিদের সাথে মিশছে বা সেখানে গিয়ে থাকছে অন্য প্রদেশে বা অন্য দেশে, তখন কিন্তু তাদেরকে অনেক রকম কথা শুনতে হচ্ছে। এবং মানুষ যখন, বাঙালি মানুষ যখন ওই মুখ্যমন্ত্রীকে জবাব দিয়ে চাইছে, তখন তিনি মেজাজ হারিয়ে ফেলছেন। এই বিষয়গুলো আমরা দেখতে পেয়েছি। মানে সব মিলিয়ে কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে একটা ক্ষোভের বাতাবরণ তৈরি হয়েছে। 2026-এ ভোট, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওনার এগেনস্টে হিন্দু ভোট অনেকটাই এক কাট্টা হতে পেরেছে। মানে হিন্দু ভোট, মানে এখনও ভোট হয়নি, কিন্তু মানে যেভাবে আবহ বোঝা যায়, পরিবেশ দেখে যা বোঝা যাচ্ছে যে হিন্দুরা অনেকটা ঐক্যবদ্ধ হতে চলেছে এবং তার প্রতিফলন ভোটে অবশ্যই পড়বে। তো সেটা যে মাননীয়ার জন্য সুখকর নয়, সেটা মাননীয়া বুঝতে পেরেছেন। এবং মুসলিমরাও আস্তে আস্তে ওনাকে বুঝতে পারছেন, চিনতে পারছেন। কারণ মুসলিমদের জন্য অ্যাটলিস্ট মানে অ্যাজ সাচ মানে উন্নয়ন বলে কিছু হয়নি, জাস্ট ভোট ব্যাংক হিসেবে ওনাদেরকে ব্যবহার করা হয়েছে। এবং মুসলিমদেরকে মানে মুসলিম সমাজ যথেষ্ট অবহেলিত। তো তারাও যে সবাই মিলে যে তৃণমূলে ভোট দেবে, এই 30% ভোট যে মানে পুরোপুরি তার দিকে মমতা ব্যানার্জি নিজে পেয়ে যাবেন, এটাও হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে এই ভোটটা পুরোপুরি তিনি নাও পেতে পারেন। ঠিক আছে, তো সেক্ষেত্রে তার মধ্যে একটা অবশ্যই তার মধ্যে ক্ষমতা হারানোর, উনি ক্ষমতা ছাড়া থাকতে পারেন না, ক্ষমতা হারানোর একটা ভয় কাজ করছে। ব্যালেন্স করার চেষ্টা করেছেন। ওই জগন্নাথ দেবের মানে স্টাডি সেন্টার নামে, কালচারাল স্টাডি সেন্টার হিসেবে নাম দিয়েছেন, কিন্তু ওটা অ্যাকচুয়ালি মন্দির, জনগণের ট্যাক্সের পয়সাতেই হয়েছে।
হ্যাঁ, এছাড়া দলের মধ্যে দলের অনেক নেতা ওনার ভাইপোর নাম বিভিন্ন যে মানে কেলেঙ্কারির সাথে জড়িয়েছে, যেটা ওনার কাছে অত্যন্ত অস্বস্তিদায়ক। হ্যাঁ, কয়লা পাচার, বালি পাচার, গরু পাচার, বিভিন্ন ক্ষেত্রে ওনার দলের নেতাদের নামও জড়িয়েছে, ওনার ভাইপোর নামও জড়িয়েছে অনেক ক্ষেত্রে। তো দেখুন, সব কিছু প্রমাণ সাপেক্ষ, প্রমাণ ছাড়া তো কোনো কথা বলা যায় না। কিন্তু জড়িয়েছে, জড়ানোটাও কিন্তু একটা অস্বস্তিকর ব্যাপার। এবং অনুব্রত মণ্ডল সহ শুরু করে খাদ্য কেলেঙ্কারিতে যে জ্যোতিপ্রিয় মল্লিক, সবাই কিন্তু জেল খেটেছে। পার্থ চ্যাটার্জি এখনও জেল খাটছে। হ্যাঁ, উনি এই যে টেট কেলেঙ্কারি বা OMR কেলেঙ্কারি, এতে পার্থ চ্যাটার্জির নাম তো জড়িয়েছে, উনি জেল খাটছেন। তো ওনার ছোট বড় সব নেতাদের নামই কিন্তু বিভিন্ন কেলেঙ্কারির সাথে জড়িয়ে রয়েছে এবং তারা জেল খেটেছেন মানে তাদের বিরুদ্ধে প্রমাণ যথেষ্ট রয়েছে। তো এই বিষয়টা ওনার কাছে খুবই অস্বস্তিদায়ক। এখন উনি কিছু হিন্দু ভোট ওনার দরকার, কেননা লক্ষ্মীর ভাণ্ডারে পুরোপুরি কাজ হবে বলে এই টোটকায় কাজ হবে বলে মনে হয় না। কেননা মানুষ এত ক্ষেপে রয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারটাও পুরোপুরি কাজ করতে পারবে না। কেননা মানুষ অত বোকা নয়। বিগত দিনে আমরা দেখতে পেয়েছি যে সন্দেশখালিতে কীভাবে মা বোনদের উপর অত্যাচার করা হয়েছে, তাদের তৃণমূল নেতারা কীভাবে জড়িত আমরা সবই দেখতে পেয়েছি। ঠিক আছে, তো চারিদিকে একটা ক্ষোভের বাতাবরণ তো অবশ্যই তৈরি হয়েছে। তো এখন গ্রামগঞ্জের মা বোনেরাও কিন্তু তৃণমূলের উপর ভরসা করছে না, কারণ তারা জানে যে তারা বিভিন্ন রকমভাবে তৃণমূল নেতাদের অত্যাচারের লালসার শিকার। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি একটা প্রাণ প্রতিষ্ঠা করার নাম করে একটা জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছেন। এখন বিষয়টা হচ্ছে যে ভগবান ওনাকে ক্ষমা করবেন কিনা সেটা ভগবানের উপরেই আমি ছেড়ে দিলাম, কেননা ভগবানের উপরে গিয়ে তো আমরা কথা বলতে পারি না। তিনি হচ্ছেন সব কিছুর দণ্ডমূল্যের কর্তা, তিনি হচ্ছেন ন্যায়দণ্ড। মানে ভগবানকে আমরা মানি, যারা হিন্দু সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করি তারা ভগবানকে মেনে চলি। ভগবানের উনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ বিচারক, উনি বিচার করবেন যে দীঘার জগন্নাথ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা পাবে কি পাবে না, ঠিক আছে। তবে কোনোরকম অন্যায় অবিচার ভগবান কখনো মেনে নেন না। যুগে যুগে আমরা এটাই দেখতে পেয়েছি যে ধর্মের কল বাতাসে নড়ে, ভগবান কখনো পাপীদের ক্ষমা করে না। ভগবান সারা জীবন সত্যের পথে, ন্যায়ের পথে যারা থাকে তাদের পাশেই থাকে। তো সেখানে এই দীঘা মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা পাবে কি পাবে না, এই বিষয়টা ভগবানের উপরেই আমি ছেড়ে দিলাম। আর কিছু সেলিব্রিটিও গেছেন, জানি না মাননীয়াকে খুশি করতে গেছেন না জগন্নাথ দেবের প্রতি ভক্তিতে গেছেন, ঠিক আছে। তারা গেছেন, হয়তো তাদের ভক্তি, এটা ধরে নিতে পারা যায় যে তারা ভক্তি সহকারে গেছেন, কিন্তু তাদের উচিত ছিল যে নিপীড়িত যে মানুষ রাস্তায় বসে রয়েছে, যারা চাকরি প্রার্থী দীর্ঘ 7-8 বছর 9 বছর ধরে আন্দোলন করছে, বা যাদের চাকরি চলে গেল, সেই মানুষগুলো যে এখন যেভাবে সমস্যার মধ্যে পড়লো, তারা আন্দোলন করছে, পুলিশের মার খাচ্ছে, বহু সনাতনী হিন্দু পরিবার, তারা ভিটে মাটি ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিচ্ছে, বা যে পরিবারের বাবা ছেলে দুজনে মারা গেলেন, তাদের পাশে কাউকে আমরা দাঁড়াতে দেখিনি। তাদের কোনো কাউকে আমরা এই সেলিব্রিটিদের আমরা দেখিনি যে কারোর প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, বা অভয়া যে একমাত্র সন্তান, তাকে অনেক স্বপ্ন করে, স্বপ্ন নিয়ে বাবা মা তাকে চিকিৎসক বানিয়েছিল, ডাক্তার বানিয়েছিল, সেই বাবা মার সুকল এখন শূন্য হয়ে গেছে, তারা এখন মানে হতাশাগ্রস্ত হয়ে গেছে। বিচারের বাণী নিভৃতে কাঁদে, একটা কথা আছে, তারা সেই বিচারের আশায় বসে রয়েছে এখনও। আমি দেখিনি মানে এই সেলিব্রিটিরা তাদের কারোর পাশে দাঁড়িয়েছেন, বা এই বহু কোটি নিপীড়িত মানুষ, বাঙালি মানুষ, হ্যাঁ, নানা রকম নানান ভাবে শাসক দল এবং রাজ্য সরকারের রোষের শিকার হয়েছে, হ্যাঁ, তো তাদেরকে কিন্তু দেখিনি এদের পাশে গিয়ে দাঁড়াতে বা সাহায্যের হাত বাড়িয়ে দিতে। তো তারা তো গেছেন জগন্নাথ দেবের পুজো দিতে দীঘাতে, খুবই ভালো কথা। তাদের পুজো ভগবান গ্রহণ করে কিনা সেটাও দেখার, ঠিক আছে। তো এই হচ্ছে আমার বক্তব্য।
আমাদের ন্যায়ের পথে থাকতে হবে, ধর্মের পথে থাকতে হবে। এর মধ্যে শুরু হয়েছে দিলীপ দাকে নিয়ে, মানে দিলীপ ঘোষ, উনি কিন্তু আজকে বিজেপি করেন না, উনি বহু বছর মানে উনি ধরে উনি কিন্তু আরএসএসের স্বয়ংসেবক। উনি বিজেপিকে এই রাজ্যে একটা জায়গা তৈরি কিন্তু তৈরি করে দিয়েছে। উনি দীর্ঘদিন আন্দামানে ছিলেন আরএসএসের স্বয়ং প্রচারক হিসাবে। উনি 84 সাল থেকে, আমারও জন্মের আগে থেকে, আমারও জন্মের 1-2 বছর আগে থেকে উনি, মানে 1984 সাল থেকে উনি আরএসএস করেন। হ্যাঁ, উনি মানে আমার খুবই বয়োজ্যেষ্ঠ একজন মানুষ। আমি দিলীপ দাকে সম্মান করি। হ্যাঁ, ওনার মতো দৃঢ় চরিত্রের মানুষ, ওনার মতো দৃঢ় বক্তব্য, ওনার মতো সাহসী নেতা খুব কমই আছে। তো দিলীপ ঘোষ উনি ওনার মিসেসকে মানে বৌদিকে নিয়ে গেছেন ওখানে, দীঘাতে গেছেন জগন্নাথ দেবের মন্দির দর্শন। দেখুন, জগন্নাথ দেবের কাছে যে কেউ যেতে পারে, এটা মমতা ব্যানার্জি উদ্বোধন করলো, মমতা ব্যানার্জি কী উদ্দেশ্য নিয়ে করেছে না করেছে সেটার থেকেও বড় কথা হচ্ছে যে জগন্নাথ একটা মন্দির, ঠাকুরের মন্দির তো তৈরি হয়েছে, সেখানে দিলীপ দা একজন সনাতনী মানুষ, ধার্মিক মানুষ, উনি সনাতন হিন্দুত্বের সাথে লড়ছেন, অনেক বছর ধরে লড়ছেন, বহু বছর ধরে লড়ছেন। এবং বিজেপি যখন উনি 2014-15 সাল নাগাদ উনি যখন পশ্চিমবঙ্গে এসে বিজেপির হাল ধরেন, নিপীড়িত বিজেপি কর্মীদের পাশে উনি দাঁড়িয়েছেন, মানুষকে সাহস জুগিয়েছেন, হ্যাঁ, যে বিজেপি কিছু একটা করে দেখাতে পারে, এটা উনি কিন্তু প্রমাণ করে দিয়েছেন। এবং আগামী 2026-এ উনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, বিজেপি যাতে পূর্ণ শক্তি নিয়ে এই অপশাসনকে হটাতে পারে, তার জন্য উনি সদা সচেষ্ট থাকবেন। ওনার উপর সেই বিশ্বাস ভরসা আছে। কিন্তু বিজেপির কিছু এক লোক, এটার জন্য তৃণমূলই দায়ী। আসলে এই কালচারটা তৃণমূলই তৈরি করেছে যে তোমার রাজনৈতিক মতপার্থক্য থাকলে তুমি তার সাথে মিশবে না, কথা বলবে না। এই যেমন মদন মিত্র একসময় বলতো, হ্যাঁ তুমি সিপিএমের নেতার কোনো অনুষ্ঠানে যাবে না, সিপিএমের ছেলে মেয়েদের সাথে, সিপিএম বাড়ির ছেলে মেয়েদের সাথে তৃণমূল বাড়ির ছেলে মেয়েদের বিয়ে হবে না, এসব কথাবার্তা উনি বলতেন না। এবং তৃণমূল সেই কালচারটাকে ইয়ে করে এসছে, পোষণ করে এসছে। এবং যেহেতু বিজেপির যে মানে ইয়ং জেনারেশন, বিজেপি যারা এখন করছে, যারা বিজেপি, তারা যেহেতু এই রাজ্যে এই আবহে, এই রাজনৈতিক আবহে তারা বেড়ে উঠছে, তারাও ভাবছে যে আলাদা মতপার্থক্য থাকলে তার সাথে মেশা যাবে না। মতপার্থক্য থাকতেই পারে, রাজনৈতিক মতপার্থক্য আমার সাথে মমতা ব্যানার্জি থাকতে পারে, আমার সাথে অভিষেক ব্যানার্জি থাকতে পারে, আপনার থাকতে পারে, ঠিক আছে, থাকতে পারে। কিন্তু একটা মানুষকে যদি একজন মানুষ ইনভাইট করে আমি সেখানে যাব না, সেটা তো স্বাভাবিক। তা বলে যে সে গোপন আতাত করছে বা তার রাজনৈতিক মতাদর্শকে জলাঞ্জলি দিচ্ছে, এরকম ভাবার তো কোনো কারণ নেই। তো তিনি দেখেছেন উনি একজন একটা সনাতনী ধর্মীয় সংস্কৃতি, উনি সেই তাহলে তৃণমূলের সাথে বিজেপির পার্থক্য কী থাকলো? উনি সেখানে গেছেন, গিয়ে সেখানে সৌজন্য সাক্ষাৎ হয়েছে। মমতা ব্যানার্জির সাথে সৌজন্য সাক্ষাৎ তো নরেন্দ্র মোদী স্যারেরও হয়, নরেন্দ্র মোদীজিও তো সৌজন্য সাক্ষাৎকার করেন। বা যোগী আদিত্যনাথ যদি এখানে আসেন, কোনো মুখ্যমন্ত্রী সম্মেলনে যান, তখন মমতা ব্যানার্জির সাথেও তার সৌজন্য সাক্ষাৎ হতে পারে, সেটাই স্বাভাবিক। এটা অস্বাভাবিকতা কিছু নেই। তো কিছু বিজেপির কিছু অত্যুৎসাহী কিছু নেতাকর্মী এটাকে, এতে তো এসব বলে নিজের গায়ে নিজেদের কাদা ছোড়াছুড়ি করে তো লাভ নেই। আমাদের এখন সংঘবদ্ধ হতে হবে। কীভাবে তৃণমূলের এই যে বিরুদ্ধে যে মানুষের ক্ষোভ বিক্ষোভ গড়ে উঠেছে, এই ক্ষোভ বিক্ষোভকে কাজে লাগিয়ে তৃণমূলকে যাতে ক্ষমতা থেকে সরানো যায়, সেই চেষ্টা বিজেপির লক্ষ্য হওয়া উচিত, একমাত্র পাখির চোখ হওয়া উচিত। তা না করে দিলীপ দাকে নিয়ে টানা হেঁচড়া করার কোনো মানে হয় না। দিলীপ ঘোষ যথেষ্ট যথেষ্ট সেন্সিবল একজন মানুষ, ঠিক আছে। তো এইসব নিয়ে এই করার কোনো মানে নেই, এসব নিয়ে খবর প্রচার করা বা মিডিয়াতে এই করার কোনো মানে হয় না। যাই হোক, আমি আমার বক্তব্য শেষ করলাম। জাতীয়তাবাদী ঐক্য জিন্দাবাদ।